Hello everyone, welcome to our channel. আজকে দেখাবো আপনার imo অ্যাকাউন্ট অন্য কেউ গোপনে চালাচ্ছে কিনা বা আপনার imo অ্যাকাউন্ট অন্য কোনো মোবাইল ফোনে লগ ইন অবস্থায় রয়েছে কিনা সেটি কিভাবে চেক করবেন। প্রথমেই আপনার ইমোতে প্রবেশ করবেন। এরপর উপর দিকে বাম কোনায় প্রোফাইল আইকনের উপর ক্লিক করবেন। এরপর এখানে সেটিংসের উপর ক্লিক করবেন। এরপর একদম নিচের দিকে দেখুন ম্যানেজ ডিভাইসেস নামের একটি অপশনস রয়েছে, এর উপর ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ আসবে। এখানে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার এই imo অ্যাকাউন্টে কতগুলো মোবাইল ফোন দিয়ে লগ ইন করা রয়েছে, সেই মোবাইল ফোনগুলোর এখানে কিন্তু লিস্ট পাবেন। আমার এই imo অ্যাকাউন্টটি দেখুন দুইটি মোবাইল ফোনের লগ ইন করা রয়েছে। এখানে দুইটি মোবাইল ফোনের নাম শো করছে, সেগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। আপনি দেখবেন আপনার অপরিচিত কোনো ফোনের নাম এখানে আছে কিনা, যদি থাকে তাহলে সেগুলো আপনি এখান থেকে রিমুভ করে ফেলতে পারবেন বা ডিলিট করে ফেলতে পারবেন। এটি ডিলিট করার জন্য ডিভাইসের ডান পাশে ডিলিট অপশনস রয়েছে, এর উপর ক্লিক করবেন। এরপর ডিলিট কনফার্মেশন করলেই আপনার ইমোটি ওই ডিভাইস থেকে লগ আউট হয়ে যাবে। এভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনাদের imo গোপনে অন্য কেউ চালাচ্ছে কিনা বা আপনার imo অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন অবস্থায় রয়েছে কিনা, সেটি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। টেকনোলজি বিষয়ে এরকম ছোট ছোট দরকারি টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thanks for watching.